এটাই বলবো যে মেলাটা তো আর ছোট মেলা নয়, তোমার ধরো 3টা 51 আছে, এক ঠিক সময় কাড়া ছাড়া হয়, আর কাড়া যেমন না বেশি দৌড়ায় আনে।
হুম
আমার তো নতুন কাড়া বলছি, যদি ব্যাচ হিসাবে করে তো যাতে হয়তো আমার তো নতুন কাড়া, তো যাতে হয়তো আমাকে যাই হোক 8টা 10টা ব্যাচ দিবে।
হুম আচ্ছা।
একবার লাগার পরে তারপরে আমাকে দুজন বলুক আর তিনজন বলুক, যেমন বলবে সেই হিসাবে আমরা থাকবো।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে কোন মালিকের সাক্ষাতে আছে আর কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাই হোক দাদারা, এই দু একদিন থেকে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমার বা পুরুলিয়া পরব যে বিকাশ মাহাতো, তার আমাদের দুটি চ্যানেল কিন্তু বরাবর ভিডিও ছেড়ে চলেছে। সেটা পুরুলিয়া আপডেট বলে একটা চ্যানেল বাইরেছে, কখনো আবার লিখে দিচ্ছে আপডেট পুরুলিয়া। সেই দাদার উদ্দেশ্যে মানে কি করলে ভালো হয় জিনিসটা, আমরা হয়তো যদি চ্যানেলটা দাদার উড়ান দিই সেটা আমাদের খারাপ হয়ে যাবে, বলতে ওটা একটু খারাপ লাগবে। তো যাই হোক, যেমন সেই দাদাকে মানে বার্তা দিচ্ছি, যেমন আর আমাদের কোনো ভিডিও না কপি করে, কারণ দর্শকে ওনাকে খারাপ বলছে, এটা ওটা কমেন্ট লিখছে, কমেন্ট গুলাও তো কমেন্ট বক্স গুলাও তো বন্ধ করে নিয়ে রেখেছে। আর দাদাকে যদি কারো যোগাযোগের মধ্যে থাকে তো অবশ্যই আপনারা বলবেন যাতে এই জিনিসটা না করে, কারণ আমরা অনেক মানে মেহনত করে নিয়ে ভিডিও বানাই, অনেক দূর দূরান্ত থেকে যাচ্ছি আসছি বলে আমরা ভিডিও বানাতে পারছি। সেই দাদাই তো আমার সম্পূর্ণ গোটাটা A to Z thumbnail সমেত একবারে কপি করে নিয়ে ছাড়ছে। তো দাদাকে আমি ওইটাই বলবো যাতে যদি ভিডিও করার মানে দরকারই থাকে ওনার, আমাদেরকে ফোন করবে। ওনার ফোন নম্বর টোন নম্বর কিছু দেওয়া নাই চ্যানেলের মাধ্যমে। যদি উনি বলে যে না দাদা আমি আপনার কাছে আমার ভিডিও চাইতে অবশ্যই ফোন করে নিয়ে বলবে যে আমার অমুক ভিডিওর দরকার আছে, সেটা আমি দিতে পারবো, কিন্তু যেমন চুরি করে নিয়ে না ছাড়ে, কারণ আমি একটা ভিডিও বানাতে যাচ্ছি, সেই জিনিসটা যদি কপি করে নিয়ে ছাড়ে তো আমারও একটু মানে ওটা কষ্ট লাগবে, আমার ভিডিও চললেই নেই আর ও দাদা দিচ্ছে আগেই ছেড়ে, সেই জিনিসটা যেমন না করে। তো যাক, আজকে এই দাদার কাছ থেকে আমি সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার।
একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম ভোলানাথ মাহাতো, গ্রাম বিলচারি, পোস্ট হেসলা, থানা আরসা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন?
মোটামুটি এখন ঠিকই আছি।
আর কাড়া যে আপনার ছিল তিনটে না চারটে ছিল, এখন আছে না ওগুলা?
এখন আপাতত একটাই আছে।
একটা আছে?
হ্যাঁ।
আর বাকি হাটাই নেই কেন?
বাকিলা হাটাই নিয়েছি, এটা জোড়াটা লেগেছে পাঁচ জোড়া।
আচ্ছা, এখন যেটা আছে সেইটা?
হ্যাঁ।
আর বাচ্চা বাচ্চা ছিল?
বাচ্চা গিলা আছে।
তাহলে তিনটে আছে?
হ্যাঁ, তিনটাই আছে ধরো, মানে লড়াই কাড়া একটাই।
হ্যাঁ, বয়ার কাড়া বলতে একই?
একইটা।
যাই হোক, এই কাড়ার খেলা আপনার কতদিন আগে পেরেছে?
ইয়ার খেলা মানে এখন করতেই পারি না।
হ্যাঁ।
আর বছর কাড়ালা নিয়েছি আমি এই কার্তিক মাসে।
হ্যাঁ।
গাড়া ফুসড়ো থেকে আনা হয়েছে।
আচ্ছা।
তারপরে মেলার ডাক দেওয়া হয়েছিল। তো সেই সময় আমার কাড়ার খুঁড়িয়া হয়েছিল, এই হিসাবে আমি করতে পারি নাই, মেলাটা বন্ধ হয়ে গেছে।
মেলাটা বন্ধ হয়ে গেছে। আচ্ছা।
তাই
তাহলে এখন নতুন নতুন কাড়া এখন বর্তমানে আর আমাদের দর্শকরা কবে কথা লড়াই দেখতে পাবে?
এই দেখতে পাবে গোলামারা আসরে 29শে কার্তিক,
ওই যে তিনটা 51 আছে।
যেখানে 3টা 51 আছে।
আচ্ছা, ওখানে কত নম্বর হয়েছে জোড়াটা?
4 নম্বর।
ওটাই প্রাইসটা কত ওটা?
21,000।
21,000। আর কোন মালিক ওটা?
মনোজ বাবু কেটকা।
আচ্ছা, আমাদের কেশিয়ার।
আমাদের কেশিয়ার যা ধরো এখন পুরুলিয়া জেলায় যত কাড়া লড়াই হচ্ছে, মানে রসিদ না কাটলে লড়াই হবে নাই।
হ্যাঁ, যাই হোক, সেই দাদা
সেই কি হ্যাঁ, সেই কেশিয়ার বাবুর সাথে আমার কাড়া জোড়া হয়েছে।
দিনটা হচ্ছে 29শে কার্তিক।
29শে কার্তিক।
তাহলে জোড়া পেয়েছেন মানে অবশ্যই কাড়া পৌঁছাবে।
হ্যাঁ অবশ্যই, দেখো জোড়া হয়েছে মানে লিখতেই হবে।
তাহলে এইটা হচ্ছে তাহলে এই প্রথম আসর।
হ্যাঁ, এটাই আমার এই কাড়া প্রথম।
হ্যাঁ, তো যে মালিকের কাছ থেকে নিয়েছিল তারা কি লাগালাগি করেছিল না এমনি ছিল?
ওরা এমনি রেখেছিল, বললো 2 বছর আগে, বলছে আমরা গায়ে গায়ে টেস্টিং করেছি।
আচ্ছা।
তারপরে ও লড়াইটা তো দেখা নাই, সেটা ধরে আজ 2 বছর আগে কালী পূজা উপলক্ষে ওরা গাড়া ফসল গায়ে গায়ে লাগাইছো, সেই হিসাবে সেটাও এইটা নাই লাগাইছিল, যেটা আমি বিকলি সেটা নেবুবালার সাথে 1 নম্বর কাড়াটার সাথে লাগাইছি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, ওটা ওই নেবুবালা মাতার আসরের সময়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, সেই কাড়াটা কি আপনি মানে বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ, ওটি রাখতে পারা গেল না।
তাহলে যেটি এখন আপাতত মানে কোনো আসরে মাথাও জুড়ে নাই বা কোনো সঙ্গে কারোর সঙ্গে টেস্টিং হয়নি, সেইটি হবে লড়াই প্রথম।
হ্যাঁ,
এখন কাড়ার মৌসুম কিরকম বুঝতে পারছেন?
এখন তো বুঝতে পারছি ভালোই।
ভালো বুঝছেন?
হ্যাঁ,
মানে লাগবে
আশা করছি আমার কাড়াই যাই হোক যতটুকু হোক, মানে 10 মিনিট হোক আর 20 মিনিট হোক, মানে কাড়াই খেলা দেখাবে।
হ্যাঁ,
মনে ভাবতে যেটা দেখো আকারে প্রকারই তো বোঝা যায়, তোমার ভিতরটা তো আর ঢুকতে পারিনি কাড়া।
হুম। ওখানে মনোজবাবুর উদ্দেশ্যে আপনার কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে কিছু বলার আছে কি, বা ওনাদের কমিটির ব্যাপারে?
যাই হোক, গলামারা কমিটির ব্যাপারও বলা হচ্ছে, জগদীশ বাবুকে বলছি যাতে ঠিক সময়ে কাড়া ছাড়া হয়, আর কাড়া যেমন না বেশি দৌড়ায় আনে।
হুম
আমার তো নতুন কাড়া, মনোজ বাবুকে এটাই আমি অশেষ ধন্যবাদ করবো যাতে আস্তে আস্তে লড়াই হয়।
হুম। হ্যাঁ, মানে যেমন
হ্যাঁ, দর্শককে দেখাতে পারি, লড়াইটা দেখাতে পারি।
হ্যাঁ, দর্শককে যেমন দেখাতে পারা যায়, হুম
দেখো মনোজ বাবুও বড় আছে আর আমারও নূতন হচ্ছে, বাইরের হচ্ছে নূতন, আর মনোজ বাবুকে নূতনই বলা যাবে।
হুম। বাইরের হচ্ছে, বাইরের প্লাস নতুন। হ্যাঁ, ও আরো নতুন গায়ে।
একাই আর বছর গায়ে এত যতটুকু হোক করেছিল, বাইরে তো ও বাইরে লাগাই নাই।
হ্যাঁ, যতটাই লেগেছিল 5-7 মিনিট মতন লাগিয়েছিল গ্রামে।
হ্যাঁ, মনোজ বাবুও ধরো একবারও বাইরে লেগে না, সেই হিসাবে উয়ারও নূতন আর আমারও নূতন,
হ্যাঁ, তাহলে নতুন নতুন হয়েছে।
নূতনে নূতনে হয়েছে। সেই হিসাবে মনোজ বাবুকে বলছি যাতে দুই পক্ষই আমরাও এবং উয়ারাও আস্তে আস্তে ধীরে ধীরে যেমন দর্শককে আমরা লড়াই দেখাতে পারি, এই কিছু নাই, আর বিশেষ কিছু বলছি না।
হুম হুম হুম।
আর জগদীশ বাবুকে বলছি যদি ব্যাচ হিসাবে করে তো যাতে হয়তো আমার তো নতুন কাড়া, তো যাতে হয়তো আমাকে যাই হোক 8টা 10টা ব্যাচ দিবে।
আচ্ছা।
একবার লাগার পরে তারপরে আমরাকে দুজন বলুক আর তিনজন বলুক, যেমন বলবে সেই হিসাবে আমরা থাকবো। এই আর
যাই হোক, এখানে সামনাসামনি আপনাদের পাঠানোর দূরত্বই বটে, মানে গাড়ি লিখতে হবে।
দূরত্বই হবে, গাড়ি লিখতে হবে প্রায় ধরো না 45-50 কিলোমিটার।
আচ্ছা, তাহলে অবশ্যই গাড়ি যাবে।
হ্যাঁ,
আর লোকজন কত গেলে যাবেন
লোক মোটামুটি যেরকম বোঝা যাচ্ছে এখন 25 থেকে 30 জন কাড়ার সাথে যাবে।
কার সাথে?
কাড়ার সাথে সকালে ওটা তো বলতেই নেই হবে।
আরো সকালে বাইক টাইকে যাবে কি?
গাড়ি দুটা গাড়ি হয়ে গেছে, মানে দর্শকেরই, মানে যেগুলাতে।
হ্যাঁ, প্রায় প্রায় তাহলে 150-200 জন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো গ্রামের মেলা এই বছর কি হবে? কি কারার রেজাল্টের পরে মানে খবর সবর হবে কোনো কিরকম?
এই মেলাটা ঘোরার পরে হবে। গ্রামে তো মেলা হবে কি আর হয়েও আমাদের আর বছরে মিস্টেক হয়ে গেছে।
যতটাই মানে যতটুকু করতে পারা যায় মানে দর্শককে
হ্যাঁ হ্যাঁ, সেই হিসাবে ওইসব গ্রামে মেলা হবে কি। তো এখন যাই হোক এই মনোজ বাবুর সাথে ওইদিকে একবার মেলাটা ঘোরার পরে গল্পটা হবে কোথা।
ঘোরার পরে। ঠিক। মনোজবাবুর উদ্দেশ্যে আর কিছু বলার আছে কি আপনার?
না না, মনোজ বাবুকে আর কি বলবো, মনোজ বাবুকে ঠিক।
ওই কাড়া ছাড়াছাড়ির ব্যাপারটা এটাই বললেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
আর তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকরাকে এটাই বলবো যে মেলাটা তো আর ছোট মেলা নয়, গোলামারা মেলা।
হুম
তোমার ধরো 3টা 51 আছে, একটা 21 আছে, 15 আছে, 10 আছে, 5 আছে, 7টি কাড়ার লড়াই বটে।
হুম হুম
যাতে দর্শকরা সুষ্ঠুভাবে সকাল দিকে জলদি পৌঁছে আর নিজের মেলা বলে নিজেকে দেখে অপরকে দেখার সুযোগ করে দেয়, সেই হিসাবে মানে দর্শকরাকেও বলছি শান্তি শৃঙ্খলাভাবে যেমন মেলাটি নিজের মেলা বলে জগদীশ বাবুর মেলা সাফল্যমণ্ডিত করে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
হুম।
আমার নাম শ্যামাপদ মাহাতো, গ্রাম বিদ্যালয়, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের তো কাড়া যাচ্ছে ওখানে, কার নামে ছাড়া হবে?
হ্যাঁ, আমার কাকুর নাম ভোলানাথ মাহাতো।
মানে ভোলানাথ মাহাতো সাথে হয়েছে জোড়া মনোজ বাবুর সাথে।
হ্যাঁ,
তো যাই হোক, ওখানে কাড়াই কিরকম কি ভরসা লাগছে? যদি কাড়া মাথা জোড়া জুড়ি, হ্যাঁ
দেখো আশা আছে তো যে লাগবে বলে, ওই বলে জোর করা।
মানে লাগবে বলে গ্যারান্টি আছে।
হ্যাঁ
তাহলে এই কাড়া তো প্রথম বাইরে আছে, মানে বলাও যাবে না যে কতক্ষণ লাগবে না লাগবে, ওটা তো খেলাও দেখা নেই।
হ্যাঁ, প্রথমবার আছে। হ্যাঁ হ্যাঁ, ওটা দেখো, ওটা বলতে। হ্যাঁ, আচ্ছা, কথা টেস্টিংও করি নাই আমরা যে জানবো বলে যে এতক্ষণ।
হ্যাঁ, মানে যে হিসাবে মৌসুম, যে হিসাবে ঘুরে বলছে, সেই হিসাবে বোঝা যাচ্ছে লাগবে।
হ্যাঁ, সেই হিসাবে বোঝাই, হ্যাঁ সেই হিসাবে বোঝা যাচ্ছে যে লাগবে কাকাটা। দর্শককে সবাইকে বলছি যে আসবে তাড়াতাড়ি জলদি, এটাই বলছি আর কি।
আর গোলামারা কমিটির কাছে কোনো বক্তব্য আছে নাকি? আর কিছু বল?
ওই তো কাকু বলে দিল, আর কি বলবো।
যাই হোক, জোড়া পায়ে খুশি আছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর লোকটা ভালো বটে, ওই জন্য জোরটা করা।
হ্যাঁ হ্যাঁ, যে দাদার সাথে জোরটা হয়েছে, লোকটা অবশ্য ভদ্রলোক।
হ্যাঁ হ্যাঁ, ওই লোকটা ভালো লোক বটে। হ্যাঁ।
ওই হিসাবে জোরটা করাবো। আর কিছু বলছি না, বক্তব্য।
আমার নাম দীপক মাহাতো, গ্রাম বিলচারি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, কারা যাচ্ছে আপনাদের সেই সম্পর্কে আর কি দু একটা কথা বলুন।
কাড়াই ওই 29 ওই কার্তিকের 29 দিনে ওই নাম ইয়া ইয়া জড় গলা মালা ইয়া জড় হয়েছে, ওই তাই যাবে মনোজ ভাইয়ের সঙ্গে হয়েছে জড় চিৎকার।
গলামালা কি রকম আশা লাগছে খেলা দেখাবো না দর্শকরা যারা যাবে?
তো বুঝা যত লাগবে এবার কাড়ার মন, যদি কাড়া ছুটুলে খায় খায় বড় করছে, এবার যদি কাড়া যদি যেটা কর্ম ওইটা করে যাচ্ছে, এবার যদি নাই লাগে ওটা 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 কি করে জানবে?
হ্যাঁ,
তো এবার লোকে ধান লাগালে ধানের সময় ইহা হয়নি, এবার কি করবে জড় পড়লে সেইরকম।
জল পড়ে নি। হ্যাঁ, তাহলে যাই হোক, ওইখানের মেলায় তো 3টি 51 আছে, আপনাদের হয়েছে 4 নম্বরে।
হ্যাঁ, তিনটি আছে কারণ
মানে যে হিসাবে ওনাদের জড় হয়ে আছে, কি রকম ভাবে খেলা হতে চলেছে এবার, মানে আপনার আনুমানিক কি?
খেলাটা ভালোই হবে।
যে হিসাবে ওনাদের 3টে 51, হ্যাঁ, সেই হিসাবে আপনার আনুমানিক কি যে মেলাটা এবারে কি রকম কি হতে চলেছে?
হ্যাঁ, 3টা 51 আছে। হ্যাঁ, এবার জ্বর হয়েছে মানে 3টা 51, মানে খেলা ভালোই হবে, কোনো খারাপ নাই হবে।
এরপর লাগতে লাগতে কোনদিন কি হয়।
এবার কন্টেন্ট কি হবে, কি করে কাড়ার মন এবার, এই বলে আমার বক্তব্য শেষ করি।
তো যাই হোক, আর বেশি কিছু বলছি না, এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের কাড়া কি রকম ভাবে তৈরি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
কেন বুঝো না গাছের সঙ্গে লতা কেন না তোর মনে আমার কেন সইল না রে ওরা বন্ধুরে, বাইটা তো জীবন পাইলাম না রে ওরা বন্ধুরে, ভালোবাসা তো জীবন পাইলাম না রে।